আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকে রান্না রান্না করলাম। সবসময় ডাল পছন্দ করে, এই জন্য যে ডাল রান্না করছি। আরমান বেগুন ভাজা পছন্দ করে, এই জন্য বেগুন ভাজছি। কাসকি মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করছি। শোল মাছ ভুনা করছি। কার কার শোল মাছ পছন্দ? আমার তো অনেক পছন্দ। তারপর খাওয়া হয় না, যে আরমান না খেয়ে চলে গেছে। এখন আবার যে আমাদের পারবেন তরকারি দিয়ে দেবো একটু। আজকেও আমার কাপড় দেওয়া হইল না পারবেন।
হুম, কালকে এমন লাগবে না।
হ্যাঁ,
কালকে তো কাপড় ধোয়া বা
কালকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে,
অনেক বৃষ্টি হয়েছে,
এত পরিমাণ বৃষ্টি হয়েছে, পারবেন কাপড় ধুয়ে ছাদে দিছিল না?
হ্যাঁ হ্যাঁ, কাপড় দিয়ে ছাড় দিছি।
পরে কি হয়েছে?
পরে ওই কাপড় ছাড় দিছিলাম, ওতে ময়লা হচ্ছে, আবার কাপড় আনা দিলাম, আবার দিয়ে দিছি।
মানে ওর বাড়ি রংপুর, বুঝছেন? আপনারা অনেকে হয়তো বা ওর কথা নাও বুঝতে পারেন। ও বলতে চাচ্ছে যে কাপড় কালকে ধুয়ে গতকালকে ছাদে দিচ্ছে, ওখান থেকে বাতাসে ছাদে কাপড়গুলো পড়ে গেছে, আবার ময়লা হয়ে গেছে। ও আজকে এসে আবার ওই কাপড় চোপড়গুলি আবার নতুন করে ধুইছে, সেটা বলতেছে আর কি। কারণ রংপুর বাড়ি তো, ওর কথা একটু মানে অনেকে আপনারা রংপুরের ভাষা অনেকে বোঝে না, তবে আমি বুঝি, আমি কিন্তু বুঝি, তোমার ম্যাডাম কিন্তু বোঝে না, তোমার ভাষা কিন্তু তোমার ম্যাডাম বোঝে না, আমি কিন্তু বুঝি।
কেউ বোঝে কেউ বোঝে না।
আচ্ছা, ময়লার ওই ঝুড়িটা ওইখানে রাখছো কেন?
নিয়ে যাবো।
ও নিয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
নিয়ে যাও, এটা নাও। হুম, মানে কথা বলে একটু বাজায় বাজায় বলে তো, এই জন্য পুরাভাবে বোঝা না। এই যে রান্না করছে, যে আর মা না খেয়ে চলে গেছে, এই আর কি। সময় ছিল না, আবার শরীরটাও ভালো লাগছিল না, এই জন্য
তাই খাওয়া দাওয়া করেন।
আমারও খাইতে ইচ্ছা করতেছে। আজকে সকালে আমি কিচ্ছুই খাইনি, কিছুই খাইনি, শরীরটা ভালো লাগতেছে না, কিচ্ছুই খাইনি আজকে।
হ্যাঁ দেখছি তো, খান কিছু খেয়ে
ভালো লাগছে না। আচ্ছা, তো যাও, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করে। আল্লাহ হাফেজ।